রমজান মোবারক সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি মনে হয় আমার মতো সবাই ভালো আছেন। আমি শুক্রিয়া বলছি, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তবে মাঝে মাঝে একটুখানি শরীর খারাপ লাগে, সেটা কেন লাগে জানি না, বাট মোটামুটি ঠিক আছে। আপনারা কেমন আছেন? কার শরীর কেমন আছেন? কে কোথায় থেকে আমার ব্লগ দেখছেন বা রমজান মাস কার কিভাবে কাটছে অবশ্যই জানাবেন। তো আজকে হচ্ছে সন্ধ্যার ইফতারেতে হচ্ছে একদম বাইরে ছিলাম, শপিংয়ের সময় চলে এসেছে, সবাইকে কিছু দেওয়া বা সবার জন্য কিছু কেনাকাটা করা, এগুলো করতে গেলে আর বাসার দিকে মনোযোগ থাকে না। আর আমার বাসায় যেহেতু নতুন হেল্পিং হ্যান্ড এবার, তো তারা হচ্ছে বুট ভাজিটা তেমন একটা করতে পারে না। আমিও ভয় পাই ওরা যে তেলের জিনিস কিছু নিয়ে নাড়াচাড়া করবে, কি থেকে কি হয়ে যায়। তো সেজন্য হচ্ছে পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে একটু মাংস রান্না আছে, আর হচ্ছে পাউরুটি, কলা, আর হচ্ছে বুট পেঁয়াজ, এগুলো তো অল্প অল্প যেগুলো আছে সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ইফতারের আইটেমগুলো কমপ্লিট করছি। প্রত্যেকের জন্য ডিম সিদ্ধ করে নিলাম, এটা হচ্ছে কম্পালসারি আমার বাসায় থাকে। ডিম সিদ্ধ, ডিম পোস্ট, ডিম ভাজি, পরোটা, আপেল, খেজুর বা আঙ্গুর সব কিছু মিলিয়ে হচ্ছে ইফতারের আইটেমটা কোনো রকমে আজকে এভাবে কাটিয়ে গেল। কারণ শপিং করতে গেলে শপিং করে এসে চুলার কাছে যাওয়াটা যে কি কষ্ট, একমাত্র মনে গলা শুকিয়ে এমন মানে মাথা টাথা ঘুরাই এমন একটা অবস্থা। তো এই তো ইফতারটা কমপ্লিট করার পর সবাই মিলে চায়ের আড্ডাতে বসে গেলাম, একটু চা খেলাম, নামাজ তো পড়েছি ইনশাল্লাহ। এটা আর বলার মতো কিছু না, এটা বলতে গেলেও লজ্জা করে, কারণ ইবাদত হচ্ছে একটা গোপনীয়তা জিনিস, এটাকে ছড়িয়ে ছিটিয়ে বা বলে বা সবাইকে বলে আমি নামাজ পড়তে গিয়েছি, পড়েছি, এই জিনিসটা আমার বলতে ভালো লাগে না। তারপরও অনেকে বলবেন যে আপু আপনি নামাজ পড়েন নাই, ইফতার করে চা খেতে বসে গেলেন। না, নামাজ অপশনাল, সেটাকে যত কিছুর বিনিময়ে হোক একটু হলেও টাইম পড়ে ফেলা হয়। তো এদিকে হচ্ছে ডাল রান্না করছি আজকে সন্ধ্যার পরের যেহেতু রান্নাগুলো, একটু ডাল রান্না করছি, ডালের মধ্যে ধনিয়া পাতা আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বোম্বা মরিচ কুচি দিয়ে দিলাম, এগুলো দিয়ে হচ্ছে বাগারটা দিয়ে দিচ্ছি। ডালের তেল না দাগালে ডালের মানে মনে হয় যেন ডাল রান্নাটাই আনকমপ্লিট থেকে যায়। তো ডাল একটু কম্পালসারি আমার বাসায় থাকে, আর ভর্তার আইটেম থাকে, ভর্তা, ডাল, আর হচ্ছে আজকে যে মেনুটা আছে একটু করে শেয়ার করছি। আসলে রমজান মাস তেমন একটা খাওয়া যায় না, আমরা যতই বলি না কেন রমজান মাসে প্রচুর খাওয়া যায়। হ্যাঁ খাওয়া যায়, সেটা হচ্ছে ইফতারটা। ইফতার পরে কিন্তু আর কিছু খাওয়া যায় না। ইফতারের পরে যেগুলো খাওয়া হয় এগুলো হচ্ছে যুদ্ধ করে বা খেতে হবে বা লোভ সামলাতে পারি না, সবাই একটু একটু খাচ্ছে, আমি একটু একটু খাই, এমন একটা অবস্থা। আজকে পাঙ্গাস মাছ রান্না করছি অনেক বেশি ঝাল দিয়ে, ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ রান্না না করলে কিন্তু পাঙ্গাস মাছ রান্না ভালো লাগে না। ফুলকপি আর সিম দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের সাথে, মাছগুলোকে একটু উঠিয়ে রাখলাম।
আর হচ্ছে পরে হচ্ছে তরকারিগুলো দিয়ে দিলাম, শীতের তরকারি। যদিও আর এখন শীতের তরকারি বলা যাবে না, এসেছে গরমের তরকারি বলেন আর শীতের তরকারি বলেন, মানে শীতের ফিলটা এখনো মনের মধ্যে রয়ে গিয়েছে। তো তরকারি রান্নাটা কার কাছে কেমন লাগলো? পাঙ্গাস মাছ দিয়ে সিম আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করছি। আর ধনিয়া পাতা হচ্ছে 12 মাসের একটা আমার ঐতিহ্যবাহী পাতা, এই পাতাটা না দিতে পারলে ইফতারের পরেই তো কিছুই ছিল না। তো একটু করে নুডলস বানিয়ে নিচ্ছি, নুডলসটা দিব যেহেতু অনেকজন ছিল, নুডলসটাকে একটু ঝাল ঝাল থাকলে মনে হয় সবাই পছন্দ করবে। আর যারা আসছে সবাই হচ্ছে ডায়াবেটিসের রোগী, সেজন্য হচ্ছে নুডলসটাকে একটু করে নিলাম। নুডলস আর করতে শর্টকাটে করা যায়, আমার কাছে মনে হয় যেন নুডলস, আমরা বাঙালিরা নুডলস সেমাই এই দুইটা জিনিসের প্রতি খুবই আসক্ত। সেমাই আমি তেমন একটা রান্না না করলেও নুডলসটা আমার অনেক বাসায় রান্না করা হয়। তো একটু করে নুডলস রান্না করে দিচ্ছি। আর হচ্ছে আসলে রান্না শেষ তো মেহমান আসা, একটু দেখা করতে এসেছেন ওনারা অনেক দূর থেকে। তো নুডলসটা করে ওনাদেরকে নুডলসটা দেওয়া হবে। আসলে এশার আজান দিয়ে দিয়েছি, তারাবি নামাজ পড়তে হবে, আবার তারাবি যে নামাজ পড়তে পড়তে লেট হয়ে যায়। তো নুডলসটা খাওয়ার পর ওনারা যখন চলে যাবে নামাজটা পড়বো, মনের মধ্যে খুঁতখুঁতে আর হচ্ছে মানে কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। নামাজ পড়তে পারলে, নামাজটা কমপ্লিট করতে পারলে মনে যেন একটা স্বস্তি। তো আসলে এটা কার কার মনে হবে, কেউ যদি বলে যে আমি নামাজ পড়ে ফেলেছি, আমার না একদম কলিজাটা ধরে যায়, আল্লাহ ও নামাজ পড়ে ফেলেছে, নামাজ শেষ করে ফেলেছে, আমি এখনো পড়ি নাই, আমারটা লেট হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে নাগেট একটু ভেজে দিলাম, একটু হচ্ছে রোল ভেজে দিলাম, আর হচ্ছে রংচা করে দিচ্ছি। তো সবকিছু মিলিয়ে হচ্ছে ওদেরকে নাস্তার আইটেমটা দেওয়া। যদিও ভাত সেধেছিলাম, ভাত সাধতে গিয়েও ভয় পাচ্ছিলাম, কারণ আজকে একদম নর্মাল খাবার বাসার, যে যতটুকু রান্না করছি এতটুকু যারা এসেছেন তাদেরকে দেওয়া হবে না বা দিলেও থাকবে না। তো সবকিছু মিলিয়ে নাগেটটাও একটু করে দিচ্ছি, একটু ভারী খাবার হচ্ছে, নাগেট, নুডলস, তারপরে হচ্ছে সিঙ্গারা ছিল। তো ফ্রোজেন কিছু বাসায় থাকলে আমার কাছে মনে হয় যেন একটা মেহমান আবদারের জন্য সেভ একটা জিনিস, মনে হয় যেন ভয় লাগে না যে না নুডলস তো দিচ্ছি, নাগেট ফ্রিজে ছিল, সিঙ্গারা ফ্রিজে ছিল, রোল ফ্রিজে ছিল। তো সব কিছু মিলিয়ে মোটামুটি নাস্তার আইটেমটা কার কাছে কেমন লেগেছে মেহমান আপ্যায়নটা আমাকে একটু জানাবেন। মানে মাথায় এক হচ্ছে সারাদিন শপিং করে ইফতার করে নামাজ পড়ার পরে মেহমান বাসায় আসা, আবার রান্না শেষ করা, আবার হচ্ছে মেহমানদারি করা, সো টাফ আমার কাছে মনে হচ্ছে একটু আজকে, কারণ সারাদিনের টায়ার্ডনেসটা এখনো শরীরে জিম করছে পুরো শরীরটা। কারণ আমরা তো মার্কেটে গেলে আর এক দোকানে বসে থেকে মার্কেট করি না, একদম প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত পছন্দ না হয়, যতক্ষণ পর্যন্ত মানে ভালো না লাগে ততক্ষণ পর্যন্ত দৌড়াতে থাকি, এনার্জিও থাকে, তখন মনে হয় আর শরীরটা যে ক্লান্ত এটা থাকে না। তো সবাই যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে আমার ব্লগটা দেখছেন ধৈর্য ধরে, সবার জন্য আমার মন থেকে দোয়া।
আমার শাশুড়ি আমাকে সবসময় একটা টিপস দিয়ে থাকেন যে মাংস যখন রান্না করবে তখন কখনো মরিচ দিবে না, কারণ মরিচ দিবে একদম যখন পানিটা শুকিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর পর মাংসের গায়ে একটা হলুদের রং চলে আসবে বা হলদে রংটা মাংসের গায়ে চলে যাবে, বা হচ্ছে মাংসটা কষানোর পর যখন পানিটা শুকিয়ে আসবে তখন হচ্ছে গুঁড়ো মরিচটা দেওয়ার জন্য। তো সবসময় এই কথাটাই মেনে আসছি, আমার কাছেও ভালো লাগে, কারণ আমরা তো সবসময় হচ্ছে কি মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাংসগুলো রান্না করি। তবে আমার শাশুড়ি কখনো ওভাবে মাংস রান্না বসান না, উনি বসান এভাবে হাতে মেখে মাংস বসিয়ে দেয়। মাংস থেকে যখন পানিটা শুকিয়ে যায়, মশলাটাকে ভালোভাবে কষানো হয়, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে আবার অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দেয়। তো এদিকে হচ্ছে আজকে দুপুরের জন্য একদম শর্টকাট রান্না করছি, একদম সিম্পল ভাবে খাবার আর আয়োজন। প্রতিদিন সবাই আমার রান্না দেখতে দেখতে একদম বোর হয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে খিচুড়ি রান্না আর হচ্ছে হাঁসের মাংস রান্না। কার কাছে কেমন লাগছে খিচুড়ির কালারটা বা খিচুড়ি দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস বক্সে। খিচুড়ি রান্না অনেক সময় হয় কি পানি দেওয়ার কারণে হয়তো ভর্তা হয়ে যায়, নয়তো অনেক শক্ত থেকে যায়। তবে একটু পরিমাণ মতো বুঝে শুনে যদি পানি দিয়ে নামানো যায় বা চুলাটা বন্ধ করা যায় তাহলে পারফেক্টলি ভাবে খিচুড়িটা একদম ঝরঝরা, যারা খুব খেতে পছন্দ করেন তাদের জন্য হয়। আর যারা অনেক বেশি নরম খেতে পছন্দ করেন বা লেটকা খিচুড়ি খেতে পছন্দ করেন সেটা হচ্ছে আলাদা বিষয়। আর হাঁসের মাংস আর খিচুড়ির সাথে তো আচার একটু থাকতে। তো আমার জন্য হচ্ছে স্পেশাল ভাবে একটা আপু কিছু আচার পাঠায়, সেই আচারটা আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। যে গরুর মাংসের আচার, মুরগির আচার আর হচ্ছে তেঁতুল, পাকা তেঁতুল। তো গরুর মাংসের আচারগুলোর যখনই ঢাকনা খুলছিলাম আমার কাছে স্মেলে যেন পুরো বাসা ছুঁই ছুঁই করছিল। তো আপুর পেজে আমি ঘুরে দেখলাম যে শুধু আমি না, অনেকেই আপুর পেজ থেকে গরুর মাংসের আচার আর হচ্ছে মুরগির আচার, তেঁতুলের আচার নিয়েছেন এবং আপুর পেজে যে রিভিউগুলো দিয়েছিলেন আপু কিভাবে কিভাবে গরুর মাংস বা হচ্ছে মুরগির মাংসের আচারগুলো করেন, তেঁতুলের আচার করেন, জলপাইয়ের আচার করেন, সবকিছু রিভিউ উনি সুন্দরভাবে দিয়ে রেখেছেন। তো আমার কাছে মনে হয়েছিল যে এর আগেও আমি আপুর পেজ থেকে কয়েকবার এই ধরনের আচার নিয়েছিলাম, গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংসের আচারটা মেনলি আমার বারবার আনা হচ্ছে। তো আমার বাসায় যেহেতু মেহমান থাকে আর আমাদের একটু এতটুকু হয় না, তো আমি হচ্ছে দুবার করে অর্ডার করার পর বাসার সবাই এত বেশি পছন্দ করেছে, আমি হচ্ছে আপুর পেজে গিয়ে আবারও ইনবক্সে আপুর সাথে যোগাযোগ করি যেন আমার জন্য আবারও গরুর মাংস আর মুরগির মাংস দুটো আচার পাঠানো হয়। তো আপু হচ্ছে আমার জন্য তিনটা আইটেম পাঠায়, একটা হচ্ছে তেঁতুল, মুরগি আর হচ্ছে গরুর মাংসের আচার। তো তিনটা আচার পাঠানোর পর আমি আজকে ডিসিশন নিয়েছি যে একটু হাঁসের মাংস আর একটু খিচুড়ি করি, তাতে করে মনে হয় আর কিছু হরেক রকমের যদি আচার থাকে সবকিছু মিলিয়ে আজকে আমাদের দুপুরের খাবারটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে হচ্ছে গরুর মাংসের আচারটাও আমি নিয়েছি, মুরগির আচারটাও নিয়েছি, একটু সালাদ করেছি। তো সবকিছু মিলিয়ে ধোয়া ওটা গরম ভাতের সাথে বাসায় যারা যারা ছিল সবাই একসাথে বসেছিলাম।
আর আপুর পেজ থেকে এর আগেও আমি বলেছিলাম যে দুই দুবার আমি এনেছিলাম, তো সেই থেকে আমার বাসায় হচ্ছে এই দুটো আচারের একদম প্রেমী হয়ে গেছে, আচার প্রেমী। তো এত বেশি সবাই পছন্দ করতেছে আপুর পেজের আচারগুলো। তো আপনারা এই পেজ থেকে আচারগুলো নিতে চান বা গরুর মাংসের আচার বা হচ্ছে মুরগির মাংসের আচার খেতে চান গরম ভাতের সাথে, পোলাওর সাথে বা হচ্ছে খিচুড়ির সাথে, আর যেহেতু এখন একটু কুল ওয়েদার, তো সেক্ষেত্রে আমি মনে করি যে খিচুড়ির সাথে সবচেয়ে বেশি মজা লাগবে আপনাদের কাছে। তো আমি বেশি সাজেস্ট করব খিচুড়িটা, কারণ গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস সাথে সালাদ, একটু তেঁতুল আর হচ্ছে ধোয়া ওঠা খিচুড়ি। আমার মনে হয় যে আমি যে হাঁসের মাংস রান্না করেছি তা না হলেও আপনি শুধু শুধু খিচুড়ি রান্না করবেন আর হচ্ছে গরুর মাংস আর মুরগির মাংসের আচার দিয়ে একদম সালাদ দিয়ে খেয়ে ফেলবেন, অসাধারণ লাগবে। আমার কাছে মনে হয় মানে এতটা ভালো লেগেছে, এতটা পছন্দ করছি আমার বাসার। তো আমি আপুর যে পেজের যে লিঙ্কটা আমি ক্যাপশনে বা হচ্ছে কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন। যদি যার যার ভালো লাগে, যেই ধরনের আচার প্রিয় আপনারা, তারা অবশ্যই আপুর পেজ থেকে নেবেন। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমি না ভালো লাগলে কখনো কোনো কিছুর প্রশংসা করি না, কারণ যেটা আমার রান্না যদি কখনো খারাপ হয় তাহলে আমি চেষ্টা করি সবার সামনে বলা যে না, আমার আজকে রান্নাটা আমার কাছেই ভালো লাগে নাই, সবার কাছে কিভাবে ভালো লাগবে। তো এই তো আপুর হয়তো বা ওই ধরনের গুণ আছে যে আপু এভাবে যে আচারটা তৈরি করেন, তো ওই আচারটার স্মেল, ওই আচারটা দিয়ে খিচুড়ি খাওয়া বা গরম ভাত খাওয়া সব কিছু মিলিয়ে অসাধারণ লাগেছে আমার কাছে। এর আগের বারও এনেছিলাম, এবারও এনেছি। তো লাস্ট বার হচ্ছে কি আপু আমার জন্য পাঠিয়েছিল, তাই একটু রিভিউ দিলাম। এদিকে হচ্ছে আপনাদের ভাই আমার জন্য দেশ থেকে বাটা মাছ পাঠিয়েছিল, তো বাটা মাছগুলো একদম নরম হয়ে যাচ্ছিল, একদম দুপুরের পর পর পাঠিয়েছে, যেটা হচ্ছে আমরা খেয়ে দিয়ে ওঠার পর হচ্ছে বাটা মাছ এনেছে। আর রাতে গেস্ট আছে, সেই জন্য হচ্ছে আমি কিছু মাংস ভিজিয়েছি, কিছু ইলিশ মাছ ভিজিয়েছি, কিছু সুরা মাছ বা রিশা মাছ ভিজিয়ে রেখেছি। আর বাটা মাছগুলোকে একদম কুটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মেখে ফ্রিজে রেখে দিব, যাতে করে যে প্রতিদিন তাড়াহুড়ো করে বের করতে পারি আর খেতে পারি। এগুলি হচ্ছে খেজুরের রসের পায়েস। এবার খেজুরের রসের পায়েস এত এত বেশি খেয়েছি, এখনো খেতে ইচ্ছে করতেছিল। তো দেশ থেকে আসার সময় একটু খেজুরের রসের পায়েস এনেছিলাম। তো যেহেতু মাগরিব আজান দিবে দিবে এই এক ধরনের একটা টাইম, তো খেজুরের রসের পায়েসগুলো আমি একটু গরম করে দিচ্ছি। আর এখানে হচ্ছে শুটকি প্রিয় যারা আছেন রাতে খাবে তাদের জন্য একটু শুটকি মাছকে গরম করে ছুরি শুটকিকে ভালোভাবে একদম বলক আসার পর হচ্ছে কাটা বেছে পরিষ্কার করে দেন হচ্ছে বেশি করে রসুন দিয়ে হচ্ছে ভুনা করে নিব। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।